আসসালামু আলাইকুম। মার্কেট আপডেট যদি বলতে চাই তাহলে 315 কোটি টাকার লেনদেন হলো। এখন সময় হচ্ছে 11টা 34, 1.5 ঘন্টা হলো মার্কেট ওপেন হয়েছে। 275টা অ্যাডভান্স আর 75টা ডিক্লাইন, 39টা আনচেঞ্জ। তো কালকে আসলে 3% সার্কিট ব্রেকার তুলে দেওয়ার পরে আজকে হয়তো অনেকের ধারণা ছিল যে মার্কেট একদম অনেক বেশি মাইনাসে থাকবে, সেটা হয় নাই। কিন্তু গ্রাফস দেখলে বোঝা যাচ্ছে যে কয়েকটা সেল ভলিউম ছিল বিশাল, লাল লাল যে ক্যান্ডেলগুলো দেখতেছেন গ্রাফসে, এগুলো কিন্তু সেল ভলিউম ছিল। কিন্তু এখন এই মুহূর্তে বাই ভলিউম আছে, অনেক বড় একটা বাই ভলিউম আছে। তো আশা করি মার্কেট দিন শেষে প্লাসই থাকবে। আর আজকে এলোমেলো বলতেছি, টপে যে শেয়ারগুলো আছে এগুলো বেশিরভাগই কিন্তু ভালো না, ভালো না, ভালো আসলে ভালো শেয়ার নিয়ে আসতে হবে। শুধু এখানে কনফিডেন্স সিমেন্টটা দেখতেছি ভালো, এর বাইরে আমি খুব বেশি কিছু ভালো দেখতেছি না। যাই হোক, লুজার তো আছে, লুজারে দেখি কি অবস্থা। লুজারে এসপিসিএল এগুলা ফ্লোর তোলা হয়েছে, যার কারণে এটা 9% করে, বাকিগুলো কিন্তু 3%, 2%, সোনালি পেপার বা যারা আছে, মানে খুব বেশি নিচে পড়ে নাই শেয়ারগুলা, খুব বেশি নিচে পড়ে নাই। ভ্যালুতে যদি দেখি, ভ্যালু আছে Mobil Jamuna, GP, BRAC bank, Square Pharma, Orion Pharma, Ibn Sina, Olympic. ভলিউমও যদি দেখি আজকে ভলিউম হচ্ছে Mobil Jamuna, IFIC bank, NRBC, City Bank, Foxdal, GAB, BRAC bank, First Security, Islami bank, Robi, Orion Pharma, Prime bank, best holding. ট্রেডে যদি দেখি আজকে ট্রেডে আছে এই মুহূর্তে Mobil Jamuna, GP, Sonali paper, Acme lab, Orion Pharma, Ibn Sina, সিপালস। সিপালস কিন্তু অনেকদিন পড়ছে। তো যাই হোক, মার্কেট এখন এই অবস্থায় আছে। তবে মার্কেটে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে এই মুহূর্তে লেনদেন হচ্ছে 318 কোটি টাকা, 1.5 ঘন্টা হয়ে গেছে। যদি মার্কেটকে ভালো করতে হয় তাহলে প্রতিদিন আসলে 1000 কোটি টাকার উপরে লেনদেন থাকতে হবে, না হলে হবে না, কোনো লাভ নাই। ফ্লোর তুলে দিলে এই যে সব কিছুর সমাধান হয়ে গেল ব্যাপারটা এরকম না নয়, ফ্লোর তুলে দিলে সমাধান হয়ে গেল ব্যাপারটা এরকম না নয়। মার্কেটের লেনদেনের পরিমাণ ভলিউম অনেক বেশি বাড়তে হবে, তাহলে হয়তো মার্কেট ভালো থাকবে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখনও মুভিং এভারেজ 14 দিনের যে ভ্যালু সেটাকে ক্রস করে উপরে উঠতে পারে নাই, তবে আশা করি উঠে যাবে হয়তো। আশা করি মুভিং এর 14 দিনের ভ্যালু আছে 5798 আর এটা হচ্ছে 5792, মানে 6 পয়েন্টের মতো আরও দরকার। 6 পয়েন্ট প্লাস হলে কিন্তু মুভিং এভারেজ 14 দিনের ভ্যালুর উপর উঠে গেলে কিন্তু আশা করি বাই সিগন্যাল চলে আসবে। এখনও কিন্তু সেল সিগন্যাল আছে মার্কেটে।
এখনও সেল সিগন্যাল আছে, বাই সিগন্যাল এখনও আসে নাই। আশা করি ইনশাল্লাহ চলে আসবে খুব তাড়াতাড়ি। ভয়ে শেয়ার সেল না দিলেই হলো। এই যে দেখতেই পাচ্ছেন 1.5 ঘন্টা হয়ে গেছে, কিন্তু খুব বেশি এফেক্ট হয় নাই। শুধু আমি বলবো যে ব্যাংক সেক্টর যেভাবে তোলা হয়েছে এভাবে যদি অন্য অন্য সেক্টরকে তোলা হয় একটা একটা করে, তাহলে সেটাই মার্কেটের জন্য বেস্ট হবে। কারণ কেউ সবাইকে বের হইতে হবে। সবাই যখন শেয়ার সেল দিয়ে বের হয়ে যাবে তখনই মার্কেটে আবার এই সেক্টর থেকে আরেক সেক্টর, এই শেয়ার থেকে আরেক শেয়ারে যাবে, তখন মার্কেটে ক্যাশ ফ্লো বাড়বে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।